কুন্তলাকে বলে, আপনি এ বাড়িতে আসলে আপনার ছেলের যা হাল করেছি আপনারও আমি সেই হাল করেই ছাড়বো, আপনাকে আমি গুলি করে মারবো। এই কথাটা সোনা এসে শুনতে পেয়ে দীপাকে কথা শোনায়। এরপর সূর্য ঘরে এসে বাইরে চিৎকার চেঁচামেচি শুনে বলে, সোনা কি ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করছে? তারপর সোনা সেখানে এলে সূর্য বলে, তুমি ওনার সাথে এরকম ব্যবহার কেন করছো? তুমি জানো উনিকে? সোনা বলে, তুমি ওই মহিলার সাথে একদম দেখা করবে না। এই নিয়ে তারা তর্ক করতে থাকে। তখনই পালক গিয়ে সোনাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসে। এরপর উর্মি সূর্যকে ওষুধ দিলে সূর্য ওষুধটা খেয়ে নেয়। ওদিকে অবিনাশ হসপিটালে ভর্তি থাকলে দীপা আর রূপা অবিনাশকে দেখতে এসে তার সাথে কথা বলতে থাকে থাকে এদিকে কুন্তলা সোনাকে বলে, তোমার বাবা আর মাকে কিন্তু কাছে আসতে দেয়া যাবে না, ওদেরকে দূরে দূরে রাখতে হবে। সোনা বলে, কেন? কাছে আসলেই বা কি আর না আসলেই বা কি, আমার কোনো যায় আসে না, আর আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন, আপনি চলে যান এখান থেকে। কুন্তলা বলে, আমার ছেলের অতৃপ্ত আত্মা শান্তি পাচ্ছে না। সোনা বলে, তাতে আমার কি, রুডি মরে গেছে, ও আমায় ছেড়ে চলে গেছে। এই বলে সেখান থেকে অন্য একটা ঘরে এসে রুডির ছবি নিয়ে কান্নাকাটি করতে। এদিকে সোনা ঘুমিয়ে থাকলে রুডির আত্মা এসে সোনাকে ভয় দেখায়। এরপর রুডি সোনার কাছে আসতে গেলে সোনা অজ্ঞান হয়ে যায়।